দাও বুঝি বাদ দাও।
দাও
তোর বাড়ি, তোর বাড়ি।
তোর পিঠাটা বাইরে আজকে তো দাদা আসুক।
হ্যাঁ দাদা আসুক, দাদার বাড়ি আমি থাও। তুই
কই গো শুনছ? আমি একটু মাঠের থেকে ঘুরে আসি।
তুমি মাঠে যাইবে? হ্যাঁ, গেটে গেটে পেতা ডাক্তার কইছে ভাইটামিন নাই কে ওটা মাছ খাইতে হবে। তোমাকে একটু দয়া মায়া নাই আমার প্রতি নাকি?
এই যে মাছ যে আনবো আমি পয়সা পাবো কোথায়? কি জ্বালা আমার, হয়েছে অশান্তি। এই এইভাবে চলে?
কোথায় পয়সা পাবে না পাবে আমি হ্যাঁ দেখো না, আমার ডাক্তার কইছে মাছ খাবে, ডিম খাবে, দুধ খাবে, তুমি আমার আইনে দিবে।
এগো নিয়ে আমি কি করি? সত্যি তো কথাটা তো ঠিকই বলছে। এই কি খাইয়ে বাঁচা যায়? মুখ রুচি নেই, ভাতও খেতে পারছি না। দেখি কি করি। না গো ঠিকই কইছো, আমি একটু যাই দেখি কার কাছে করে ধার বাই করে মাছ আনতে পারি নাকি। আমি গেলাম, তুমি এদিকে কাজ করো, আমি আসছি।
ঠিক আছে তাড়াতাড়ি এসো। বিষ বেতায় পাচ্ছি না, এই যে এতটি থাল বাসন, ওই মরার পরাটাটাও গেছে ছয়ের মরা বেড়েছে। বদির হাতাতে একটু কাম কাজ করবো, তা করবেন না, তা করবেন এই কোনায় আসবেন ওই কোনায়, তুমি বদি বাদ দাও, বদি বাদ দাও।
দাও।
মরার বানর আমার দেখবার মন নাই না। দেখতি এইটাও আবার জ্বালা, আমার আর সহ্য হয় না এত জ্বালাতন। থাল বাসন নিয়ে নিয়ে আমার এত গাইডি বাঁচবো না, ভাল লাগে না আমার।
এই যে শুনছো, এই নাও, তোমার বলে হ্যাটামিন নেই, এই যে এই নাও, এই খাই হ্যাটামিন করো। হ্যাঁ
করবে না এরকম মাছ না মুখের বাসা কি
কি করবো, আমার তো অবস্থা খারাপ। ওই যে তোমার এক দেওর আছে, ব ব করে ঘুরে ফেরে,
বাবা করে ঘরে ফেরে।
তাহলে বাড়ি আলি করতে পারি একটু কাজ কাম করতে। যদি দুই ভাই কাজ করি মাছ তো আমরা ডেলি খাতে পারি। হ্যাঁ
তা তো কইছাও ঠিকই কথা, তোমার ভাই যে করে না বাউন্ডারি করে বেড়ায়।
তুমি তো আসপদ্দা দিয়ে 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 মাথায় তুলিছো, আমি তুলেছি? তোমার এত কইছি অত আসপদ্দা দিও না। হ্যাঁ যা কালি পরে কইও।
দাদা বাড়ি আছে নাকি? কি
কোন গানছে দিয়ালি কে আবার দি ব্যাট কেন নাকসা কি রে?
এ বদি কি করস?
মাছ মাছ নাকছি তো দাদা মেলা দিন পরে মাছ আনছে, মাছ মাছ নাকছি।
মাছ আছে নাকি?
হ্যাঁ
বা তোর তো বিতে ব্যস্ত সারি যাবে না।
হ্যাঁ, ডাক্তার আমার কইছে তোমার শরীরে ভাইটামিন নাই, মাছ খাবে দুধ খাবে, ফের নিয়ে তো দাদা ধারবাহি করে একটা মাছ আনছে। তুই তো কোনো কাজ কাম করবি না,
দাঁড় করে আনবো কিসের নাকি? ঘরে পয়সা নাই কে?
ঘরে পয়সা কত টাকা কামাই করে থুইয়ে নিছাও না। হ্যাঁ, আমার কাছে একটু পয়সা মাছ খাওয়ান উল্টাই যাবে, ওই ঘরে তাস একটু ঘরে।
কোন জায়গায় যাবি? তা যা তাতে আসিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আর দুইখানে আছে, উল্টে দিস.
তাই কি মাসে কাম বলে আমি করা পারি, আমার কাছে দিয়ে গেল। মাছ ভাজা পারি কয় বেটা ছেলে দিয়ে এই সমস্ত কাম হয় নাকি? হ্যাঁ, কতদিন কটা মাছ আনছি খামু কি? বৌদি, এ বৌদি, এই যে এটা উল্টি দেখি।
কি হইছে? হাই হাই রে, কি করছা তুই আইয়া? কতদিন পরে কটা মাছ আছে তুই কিরাসিন তেলের বাতি হালাই দিলি। তোরে মাছ আজকে খাওয়া মানে যাইছে না আজকে। তোর আজকে তোর মাছ খাওয়া আজকে মরা ঢোকা যায়। এই যে কটা মাছ খাওয়া মানে কতদিন পরে কটা মাছ আনছে, হ্যাঁ? এটা আজকে ভালো মতন খাইছি। গুদারে কটা কোন দিকে আইছে কিরাসিন তেলের বাতি হালাই দিল। খা মাছ, খা। খা, খা। খা, খা। খাইছে আজকে মাছ। এই তুই বসে রেছে কে? ওঠ, ওঠ। তোর দ্বারা তোর দ্বারা কোনো কিচ্ছু হবে না তোর দ্বারা। তোর দাদা কইছে কি গাড়ি ধরে কাম করে, আমি বলে তোর আশকারা দিয়ে দিয়ে এমন করছি। হ্যাঁ, যা বাচ্চা বাইরে।
তো আমি জানি নি গো বাতি পড়ে যাবো মাছের মধ্যে।
কে তোর এত জোর নাই? তোরে তোরে আমি না খাই খাই তোরে খিলাই, তোরে ভালোবাসি বললে।
জোর নাই
হ্যাঁ, তোর এত ভালো নাই? তুই বাতি নামাই দিলি, কতদিন পরে মাছ আনছে, আমার গিরে গিরে ব্যথা জানিস না?
তো মাছ খাওয়া যাবো না।
কিরাসিন তেলে মাছ আর খাওয়া যায়? মাছ খাওয়া যাবো না, তুমি বোঝো না। বাইরে বাচ্চা, বাইরে।
হ্যাঁ, তোর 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 তরকারি, হ্যাঁ এটা তরকারি, তরকারি, তরকারি।
তোর পিঠাটা বাইরে আজকে তোর দাদা আসুক।
হ্যাঁ দাদা আসুক, দাদার বাড়ি আমি থাও। তুই তুই যা,
আহ! আমি যাব কি শুনবে? তোর দাদা আমার নিয়ে আইছে, তুই বাড়িতে যা তো। আমারে খেদাই দে। হ্যাঁ? তোর দাদা আমার নিয়ে আইছে, তুই কামাই করে খাস না, তুমি আমার কাছে বাইরে, বাইরে, বাইরে।
বাড়ি যাই দেখি কি করে।
কতদিন পরে করে মাছ আনছে, তুই খামু ডাক্তারে ভালো মন্দ খাইবার কইছে, আর ধরা পড়াই করলে।
এই বসে বসে কাঁদছিস কে? তোর কি হয়েছে?
কি হয়েছে তোমার গুণের দড়ি ভাই? কইছে কি একটু আর কাছে বয় মাছ কটা উল্টাতে আমি ঘরে আসি, ওই কেরাসিন তেলের বাতি মাছের মধ্যে হালাই দিছে।
হাই হাই কি সর্বনাশ, আমি বাকি করি মাছ নিয়েছি। হ্যাঁ দেওরে ভালোবাস, আরো ভালোবাস, বাসি মাথায় তোর তোর কোনো কিচ্ছু হবে না তাহলে। হ্যাঁ
দিছি আজকে খেতাইয়া গাড় দেয়, যেমন ভালোবাসতে পারি না তেমন দূর করেও দিবার পারি। আজকে দিছি গাড় ধরে খেতাই দিছি। হ্যাঁ
আমার মা মরা বাইরে খেদা দিছিস।
হ্যাঁ,
হাই হাই রে আমি কি করি?
কে এখন হাই হাই কে খালি বলে ভালোই বাসি ভালোই বাসি, যেমন ভালোবাসতে পারি তেমন খেতাই বেরো পারি। দিছি আজকে খেতাইয়া, আজকে রান্ধবো না বাড়বো না।
ও বাবা, তুমি শুয়ে থাকো, হ্যাঁ আমি তোমার খাবার নিয়ে আছি, দুধের বোতল নিয়ে আছি, হ্যাঁ এখানে এখানে চুপ করে শুয়ে থাকো, আমি যাবো আর আসবো, হ্যাঁ চুপ করে থাকো, আসছি।
ও দিদি, দিদি বাড়ি আছো নাকি দিদি? যাক ভালো হয়েছে, এই জায়গা কুয়া হয়ে গেছে, এই ফাঁকে নিয়ে পলাই। শোনা আইসো।
তুমি মামি আমার ছেলে দেখেছো?
দেখলাম তো একটা মেয়ে ছেলে কেবলই নিয়ে গেল একটা বাচ্চা।
কোথায় কোথায়?
দোস্ত এই হাত পা মোটা কি খাস দোস্ত তুই?
মাছ মাংস, খাসির মাংস।
খাসির মাংস খাস?
হ্যাঁ
তো বাড়ি গেলে খাওয়া যাবো একটু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দিবি? বাহ ভালোই, তাহলে তোর মতো নেবো নেবো না।
হ্যাঁ।
তোর এটা কি? বাবা রে দোস্ত, তাহলে জামানে তো বাড়ি। হ্যাঁ যাস তো, যা তুই বাড়ি যাও। আমার মন তো সওয়াল দাও দি, শালার চেহারা কি বেটা মাইয়ে সওয়াল কয় ওদিকে থাক। গেছে যাও শেষ। আমার আর এই হুগনা শরীর আর কোনোদিন মোটা কাটা হবো না, কিছু হবো না। তাই হোক না মারধর খাইতে খাইতে হুগিয়ে যাবে না সি। আর কত মার খাবো না খাবো তার ঠিক নাই কে, মোটা হয়ে আর কি হবো, হুগিয়েই থাক।
দাদা এই বাচ্চাটা একটু ধরেন, আমার মুতা ধরছে, মুতা ধরছে।
কে মোটা ধরছে নাকি? তো দাও দাও,
হ্যাঁ আর একটু কেরবার একটু দুধ পাইনি, একটু নিয়ে আসি দাদা, ধরেন।
যাও যাও, এটা মুইতে আসো।
ঠিক আছে।
এই যে এদিকে যাও। উলে টুনুলে টুনুলে সোনা মুনালে সোনা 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 মনা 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 মনা।
এই বাচ্চা কোথায় পেলি তুই? হ্যাঁ আমার বাচ্চা কোথায় পেলি তুই? হ্যাঁ
বাচ্চা একটা মহিলা দিয়ে গেল, কই দাদা বাচ্চাটা ধরেন আমি একটু মুইতে আসি।
বাচ্চা দিয়ে গেছে মহিলারা।
এই বাচ্চা মহিলা দিয়ে গেছে, মহিলা দিয়ে গেছে।
হ্যাঁ।
দাও তুমি আমার বাচ্চা চুরি করে কয় মহিলা দিয়ে গেছে।
দিনে দুপুরে বাচ্চা চুরি করে, হ্যাঁ হ্যাঁ, দিনে দুপুরে বাচ্চা চুরি করে,
বাচ্চা ছেড়ে দাও, ছাড়ো।
দিনে।